আমার হারানো মন সঙ্গে রেখে যাও পাখি, পাতা ঝরা হিজলের বনের ছায়ায় হাঁটো একা একা। মসৃণ দুপায়ে ভাঙো শুকনো পাতার মিহি মর্মর। গাছের গভীরে নিজেকে মজ্জ রাখো একান্ত। এখন একা একা বসে থাকা বিষণ্ণ নিঝুম দুপুর, শালের বল্লরিত লতা বাঁশের ছায়ায় বিস্ত্রস্ত হাওয়া, বাঁশের গন্ধে বেজে বেজে যাচ্ছে বনবীথিকা। বাজে পোড়া ঠায় দাঁড়িয়ে ওই আমলকি গাছ। মৃত গাছের গায়ে উত্তরের হিমেল হাওয়ায় লেগে আছে কিঞ্চিত জড় জড় বিরহ বেদন কাহিনী। ঝুপঝুপ হিজল বনের পরাগে কে যেন উদাস ডাক দিয়ে যায় অস্ফুট ভৈরবী বেহাগে। সায়াহ্নের নিটোল ম্লান যত্নে এলাকা ছাড়িয়ে যায় লক্ষ লক্ষ বিকেলের ওরাওরি। দেবদারুতে দুলে ওঠে একান্ত নির্জন। যাও পাখি, দুদণ্ড বস নিবিড় হিজলের মুখোমুখি, সেরে নাও দ্রুত যত অন্তর কথা। এখনই ঝুঁক নামবে মাটিতে অসীম আকাশ, রাত বিছিয়ে শুয়ে পড়বে ক্লান্ত বৃক্ষেরা। ও পাখি, ও আমার সুজন বেলার সোনার পাখি, দেখো মেঘ ছেয়েছে হিজল বনে, বৃষ্টি আনবে কিছু। শুধু আজ বলে দাও পাখি, আমার এই যে এত আকুল ডাকাডাকি, হিজল কি আমার প্রিয়ার খোঁজ রাখে?